Welcome viewers, our life Tok Jhal মিষ্টিতে আমি রত্না আপনাদের সাথে আছি। পতেঙ্গা থেকে আনোয়ারা পর্যন্ত কাটানো কিছু সময় তুলে ধরেছি এই ব্লগে। আমাদের গাড়িটি আনোয়ারাতে প্রায় এসে গেছে, তো আমরা এখানে নামবো কিছু দূরে। আমরা নেমে দেখব এখানে কি কি আছে। তো সম্পূর্ণ জিনিসটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি দর্শকদের খুব ভালো লাগবে এবং উপকারে আসবে। আমরা গাড়ি থেকে নেমে আপনাদের সাথে শেয়ার করব আশেপাশের কিছু দৃশ্য এবং এখানে দোকানপাট কি কি আছে, এখানে কি কি পাওয়া যায়। চেষ্টা করব কিছু তথ্য দিয়ে আপনাদেরকে উপকার করার জন্য, যেন আপনারা এই সম্পর্কে কিছু জানতে পারেন। যদিও ভিউয়ার্স আপনারা বঙ্গবন্ধু টানেল সম্পর্কে সবাই খুব ভালো জানেন, তারপরও চেষ্টা করব আমি কিছু তথ্য দেওয়ার জন্য যেগুলো আপনাদের উপকারে আসবে। গাড়ি থেকে নেমে আমরা দেখছি কিভাবে এখানে কিছু পাকোড়া ভেজে নিচ্ছে, কিভাবে ভাজতেছে সেটা দেখছি। এটা ডাল ডাল দিয়ে তৈরি করে ছোট ছোট করে। আমরা এটা অর্ডার করেছি, তো ওরা ভেজে খুব সুন্দর করে বিট লবণ দিয়ে সার্ভ করে। তাছাড়া এখানে বিভিন্ন জিনিস পাওয়া যায়, দেখা যাচ্ছে কাঁকড়া ভাজি করে রাখা আছে এবং এই মাটির পাত্রগুলাতে চা বিক্রি করে, এটা এখানে খুব ফেমাস। এখানে খুব একটা বেশি দোকানপাট নেই, ছয় থেকে সাতটা দোকানপাট আছে। তো ওরা এখানে বিকালে এসে এইসব জিনিস বিক্রি করে। এখানে ভালো টুরিস্টও আছে। মাটির পাত্রেতে চা খেতে ভালো লাগে। তাছাড়া এখানে ফুচকা পাওয়া যায়, চটপটি পাওয়া যায়। চাটা এখানে খুব ভালো তৈরি হয়। তো আমরা ফুচকা অর্ডার করেছি, সবাই আমরা একসাথে ফুচকা খাবো। তো ফুচকা ওরা কীভাবে তৈরি করছে সেটা দেখাচ্ছি। এটা ফুচকার টক। ফুচকাগুলো দেখতে খুব সুন্দর। আমাদের ফুচকা খুব পছন্দ। তারপরও এখন প্রচণ্ড গরম পড়ছে, এই জন্য আমরা একটু কম খাওয়ার চেষ্টা করি। ওরা টকটা রেডি করছে, ফুচকাটাও রেডি হয়ে গেল। তো ওরা আমাদেরকে সার্ভ করে দিবে এর মধ্যে। তো আমরা এখানে এসে ভালো সময় কাটিয়েছি আনোয়ারাতে। তো আশেপাশের দৃশ্যগুলো আপনাদের সাথে শেয়ার করি। আশেপাশে ধান ক্ষেত, ধান পেকে আসছে অনেকটাই। দর্শক বন্ধুরা, এই দৃশ্য আসলে মন কেড়ে নেওয়ার মতো। আপনাদের অনেক ভালো লাগবে এখানে আসলে। এই দৃশ্যগুলো দেখলে একদম প্রাকৃতিক দৃশ্য, মনে হবে যে প্রাণ খুলে দেশের গান করি। আমার তো খুবই ভালো লেগেছে। আপনারাও আসলে এই দৃশ্যগুলোকে উপভোগ করতে পারবেন। মনে হচ্ছে মাটি আর মানুষ একসাথে মিশে গেছে।
বাতাস বইতেছে, পাখি উঠতেছে এবং কাঁচা ধানের একটা গন্ধ ভেসে আসতেছে। আমরা এখানে চা অর্ডার করে দিয়েছি মাটির পাত্রে। কেউ চাইলে মাটির পাত্র ছাড়াও চা খেতে পারে। প্লাস্টিকের ক্যানগুলোতেও চা সার্ভ করা হয়। এখানে চাটা খুবই ফেমাস, সবাই খেয়ে থাকে। আমরা এখন বঙ্গবন্ধু টানেলে পতেঙ্গা থেকে আনোয়ারা পর্যন্ত আপনাদের সাথেই আছি। আমরা এখন রাজকীয় তোরণ দিয়ে ভিতরে প্রবেশ করছি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেলে, যার গভীরতা ওপর থেকে একশো পঞ্চাশ ফিট নিচে আর সর্বোচ্চ গভীরতা হচ্ছে একত্রিশ মিটার। সহজ কথা হচ্ছে, আমরা যখন নয়তলা বিল্ডিং ওঠাই, যার সর্বোচ্চ যে উচ্চতা, সেই উচ্চতা পর্যন্তই এর নিচের গভীরতা একটা নয়তলা বিল্ডিংয়ের সমান। গাড়ির গতি সর্বোচ্চ ষাট কিলোমিটার পর্যন্ত চালানো সম্ভব এখানে। এখানে বারো ক্যাটাগরির গাড়ি চলে। পতেঙ্গা থেকে আনোয়ারা পর্যন্ত এর দূরত্ব হচ্ছে নয় দশমিক তিন নয় কিলোমিটার আর টানেলের ভিতরে দূরত্ব হচ্ছে তিন দশমিক তিন এক পাঁচ কিলোমিটার। এই পথটুকু পাড়ি দিতে আমাদের সময় লেগেছে সাড়ে তিন মিনিট। এই টানেলের মধ্যে দুটি টিউব রয়েছে, একটি টিউব দিয়ে যাওয়া হয়, আরেকটি টিউব দিয়ে আসা হয়। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে যে দেশটা প্রথম টানেল তৈরি করেছে সেটা হচ্ছে আমাদের এই বাংলাদেশ। মোট কথায় দক্ষিণ এশিয়ার মধ্যে প্রথম টানেল তৈরি করা দেশ হচ্ছে বাংলাদেশ, আর সেটার নাম হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের টানেল, যেটা তৈরি করতে ব্যয় হওয়ার কথা ছিল দশ হাজার ছয়শো উনসত্তর কোটি টাকা, যেটা সম্পূর্ণভাবে তৈরি করতে ব্যয় হয়েছে দুই হাজার কোটি টাকার মতো, যা ব্যয়ের হিংসভাগই দিয়েছে চীন। চীন এখানে দিয়েছে ছয় হাজার সত্তর কোটি টাকা আর বাংলাদেশ বহন করেছে চার হাজার ছয়শো উনিশ কোটি টাকা, আর বাকিটা আমাদের ক্ষতিকাতেই ধরে নেওয়া হয়েছে, যেটা এখন ভর্তুকি দিতে হচ্ছে আমাদের দেশকে। আমাদের ড্রাইভার এখানে টোল দিচ্ছে। এই আপুই প্রথম টোল গ্রহণ করেছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছ থেকে।
এখানে টোল ফি জমা দিয়ে আমরা আবারও ফিরে যাচ্ছি। বলে রাখি, এই টানেলের কাজ শুরু হয়েছিল দুই হাজার বিশ সালে দোসরা আগস্ট থেকে এবং শেষ হওয়ার কথা ছিল দুই হাজার একুশ সালে বারোই ডিসেম্বর মধ্যে, কিন্তু এটা কাজ লেন্দি হওয়ার কারণে একটু সময় বেশি লেগেছে। টোটাল কাজ শেষ হয়েছে দুই হাজার বাইশ সালে ডিসেম্বর মাসে। এই পর্যন্তই ছিল পতেঙ্গা থেকে আনোয়ারা পর্যন্ত আমাদের এই সফর। ভালো থাকবেন আপনারা, নমস্কার।